আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি, আমরা সবাই ভালো আছি। রমজানের সকাল, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই যে সকাল সকাল উঠলাম, রোজার দিন, কাজ করব, থাল বাসন ধুবো, একটু ডাউল ছিল সেটা গরম করতে দিয়েছি। এপাশে আমার ওই যে ছেলে মেয়ে, এই যে আমার ছেলে, এই যে আমার মেয়ে। মামা আসো, ব্রাশ করো, আসো আসো। আমি সব কাজ করব, গুছাবো, গুছাই আপনাদেরকে দেখাবো। সকালবেলা শুরু হয় এইভাবেই। তো এগুলো কাজ করে আপনাদের দেখাবো, আপনারা সাথে থাকবেন আমার সাথে, আমি সারাদিন কী কী করি। আর থাকেন, দেখেন, দেখতে থাকেন কি কাজ করি। কাজ করার পরে আপনাদের দেখাবো। একা একা তো ক্যামেরা হয়তো আপনাকে আমি কাজ করার সময় হয়তো আপনাদের দেখাইতে পারবো না, চেষ্টা করবো ইনশাল্লাহ। ছেলে নামাজ পড়তেছে, মেয়ে দুষ্টামি করতেছে। অমন করতে হয় না মা। শুটকি আলা আসছে, দেখি শুটকি নেবো আজকে। খালি এটা ওটা খাইতে ভালো লাগতেছে না, শুটকি মাছ নিয়ে আসি। এই যে শুটকি নিলাম। এইটুকু শুটকি 100 টাকা, দেখছেন? মানুষ কি খাবে? কয়টা শুটকি? মা চলো চলো চলো। এ দেখ, এইটুকু শুটকি 100 টাকা।
হ্যাঁ
হ্যাঁ, না করি নাই, কাজ করব।
বুঝলাম না।
আমার মেয়ের গন্ধ লাগতেছে। গন্ধ না তো মা, ওগুলো মাছ। ওকে তোমাকে দেবো না, ওকে। সব বাসনগুলো ধোয়া হলো। একটু ডাউল ঝাড়ু দিচ্ছিলাম, ডাউলগুলো লেগে দিচ্ছে। হবে অনেকক্ষণ, নাহলে উঠবে না। ভিজা থুইতে হবে, এটা উঠবে না তাছাড়া ভিজা রাখতে পরে দিতেছি। ফোনে এটা উঠলো না, ভিজা রাখতে হবে। এটা মাজলাম, তা উঠলো না। এটা মেয়ে সুজি ঢালবো।
এগুলা শীতের কাপড় মেয়ের, এগুলা রেখে দেবো। এখন শীত নেই, গরম, প্রচুর গরম। এগুলো ভাঁজ করে রেখে দেবো। ছোট ছোট এই যে শীতের কাপড়গুলো অনেক, এগুলো বাইরে রাখলে দেখা যাবে যে ময়লা হয়ে যায়। আর ছোট বাচ্চার কাপড় একবার কিনলে অবশ্যই দুই তিনবার পরা যায়, একটু বড় করে নিলে ভালো হয়। বড় বড় কাপড় চোপড় নিলে 2-3 বছর পরানো যায়। এখন তো আর শীত নাই, উঠায় রাখতেছি। এখন শীত চলে গেছে, গরম পড়ে গেছে, প্রচুর গরম। আর ঢাকাতে বিশেষ করে বেশি গরম, যেটা আসলে এখনও গ্রাম অঞ্চলে এখনও শীত আছে, কিন্তু ঢাকাতে গরম বেশি। শুরুই হয় নাই, তাই যে অবস্থা, গরমের সিজন তো শুরুই হয় নাই ওই রকম, তাই যে অবস্থা, তাহলে যখন একবারে শুরু হয় তখন কি অবস্থা হতে পারে বলেন? এই যে ফ্যান তো ঘুরে, এই যে ফ্যান অফ করে নিয়েছি, নাহলে আপনারা শুনতে পারবেন না। তাও ছোটো ফ্যান দিছি, মেয়ে আছে, মেয়ের গরম লাগে, কিন্তু আমি রাখবো কোথায়? হ্যাঁ, দেখেন জায়গায় তো নাই, এত লোড হয়, আলমারিতে এত এলোমেলো হয়ে আছে যে রাখার জায়গা নেই। তাহলে রাখবো কোথায়? রাখার কোনো অপশনই দেখি না বলেন। রাখার জায়গা। সুবহানাল্লাহ, এগুলো দেখি এখান দিয়ে রাখি কোথাও, তাছাড়া তো জায়গা নাই একদম। ওই যে আমার মেয়ের ঈদের জামা আছে, ওর দাদি নিয়ে দিছিল, ওগুলোই আছে। আর জামা টামা নিতে পারবো না। সুবহানাল্লাহ। হ্যাঁ মা, এটা লাগবে না, এটা হচ্ছে এখানে রাখবো। মা দাও, এগুলা তোমার একটা গুছায় রাখি, ওকে? এটা পরাবো মেয়েকে। পাশে ফিডার উঠাই দিচ্ছি, ফিডার উঠাইছি, পানি গরম দিচ্ছি, মেয়েকে গোসল করবো, থাল বাসন মাজা গোসল করা শেষ। প্রচুর গরম। কি হয়েছে? সব এলোমেলো। এই যে এই ঘর ক্লিন করলাম, মেয়ের জন্য ডিম ভাজি করতেছি। ডিম।
সব কাজ করা শেষ। বৃষ্টি বৃষ্টি ভাব, রোদ নাই। ঘরটাকে গুছাই নিলাম। ফ্যানটাও মুছি নেই, মুছতে হবে, একটু ময়লা হয়েছে হালকা। আমার মেয়েকে গোসল করাই দেব। মেয়ে হচ্ছে ফ্যান এটা চালু করে রাখছি, ছোট ফ্যানটা। এই যে মেয়ে খাবে, ওই যে আমার মেয়ে। আর একটা কথা, আমার মেয়েকে আমি এই তেল মাখাই, কে কে এই তেল মাখান জানি না। তেলটা অনেক ভালো, আমার কাছে ভালো লাগছে। এটা অনেক সুন্দর, ত্বকটাও ভালো রাখে। এই যে আমার মেয়েকে দিচ্ছি, আমার মেয়ের ছোটোবেলা থেকে এই তেলটা মাখাই, এই তেলটাই মাখে। এটা হচ্ছে বডির, আর এটা হচ্ছে হেয়ারের। অনেক সুন্দর তেলটা, অনেক সুন্দর, মাশাআল্লাহ। আমি মাখা যে যখন থেকে মাখাই তখন থেকে দেখছি অনেক সুন্দর তেল। চাইলে আপনার বেবিদেরও এরকম তেল মাখতে পারবেন। আর অনেকে বলেন যে শীতের দিনে হয়তো ঠান্ডা লাগবে, না ঠান্ডা লাগবে না, ওরকম কিছুই না। আমার মেয়ে হওয়ার পর থেকে আমি এই তেলটাই মাখি। মামা মান কি করবে? মেয়ে ডিম খাবে, তাই না? কি খাবে বেবি? টিভি দেখবার কি খাবে? এটা কি খাবে বেবি? দেখি কেমন করে খাও, দেখাও তো, বলো তোমরাও আসো। এই সেই গ্লাস ছাড়া পানি খায় না, পানি দিছি। টিভি দেখবে আর খাবে, টিভি দেখবে আর খাবা। ওকে, টিভি অফ হয়ে গেছে, যে রিমোট খুলে ফেলছে ব্যাটারি। একা একাই টিভি দিতে পারে দেখেন। ফ্যান বন্ধ করে রাখছি, এটা ছোটোটা অন করে রাখছি। আমি রান্না করবো তো এই যেখানে গ্যাস নাই। আপনাদের বাসার কী অবস্থা জানি না, আমাদের বাসায় গ্যাস নাই। এই যে বেবি টিভি দেখবে, তাই না? এই যে আমার বেবি, বেবি টিভি দেখছে। টিভি দেখছো?
হ্যাঁ।
ওকে, টিভি দেখছে এই যে। তো ঠিক আছে।
শুটকি মাছগুলো কেটে নেব, কেটে নেওয়ার পরে আপনাদেরকে দেখাবো। আসলে এই ছোট মাছ দিয়ে চটচটি করব। রোজার দিন তো মানে সব সময় দেখবেন যে মাছ মাংস ভালো লাগে না, মাঝে মধ্যে ভর্তা, শুটকি বা আলু ভর্তা, বেগুন ভর্তা এগুলোও খাইতে ভালো লাগে। কালকের হচ্ছে ডাউল ছিল, আপনাদের তো দেখালাম, ডাল দিচ্ছি, মাংসের তরকারি আছে ফ্রিজে। আর এগুলো রান্না করে কাটি নেই, কাটার পরে আপনাদের দেখাবো। এই যে কাটা হয়ে গেছে, আমি এভাবেই কেটে নিই, আপনারা কেমনে কাটেন আমি জানি না, কমেন্ট করে জানাবেন। আমি এভাবে কাটি, এগুলো অনেক মজা লাগে রান্না করলে। অবশেষে কাটা শেষ, অনেকক্ষণ লাগলো, ছোট ছোট আলু, একদম ছোট ছোট আলু, এই জন্য কাটতে সময় লাগে, এটা কাটতে অনেক সময় লাগে। ধুয়ে নেব কাটা শেষে। যে অনেক এগুলো গ্রামের বাড়ির আলু তো আমার শাশুড়ি পাঠিয়ে দিচ্ছে, অনেক সুন্দর আলু। গ্যাস আসছে, রান্না করবো। ধুয়ে আমি আপনাদের আবার দেখাবো। শুটকি মাছটা আমরা ভাজি, এই যে আমি ভেজে নেব। আপনারা এখন কেমনে রান্না করেন আমি জানি না, যদি রান্না ভালো না হয় আমাকে শিখিয়ে দিন, একটু বলে দিন। আসলে সত্যি বলতে কখনো রান্না করি নাই, শিখছি আস্তে আস্তে, ইউটিউব দেখে দেখে শিখছি। একটু হালকা ভেজে নিলে ভালো হয়, তাহলে গন্ধটা অত থাকবে না। আর এই শুটকিগুলো অনেক মজা, মানে এর ভিতরে কাটাই নাই, মাংসের মতো। এই যে হয়েছে ভাজা, খুব মজা লাগে। এই যে শুটকি এগুলো ভুনা করার সময় আপনাদের দেখাইতে পারিনি, একা একা তো আসলে।
নাড়াচাড়া করা খুব কষ্ট, এই জন্য দেখাইতে পারি নাই। মেয়ে কান্না করা নিচ্ছিল এই কারণে। ভুনা করা হলে আপনাদের আবার দেখাবো। ভাতে মাছ নিয়েছি। ইফতারের সময় হয়ে যাচ্ছে, দেখেন। রান্নাটা হোক ইনশাল্লাহ। আর ওই যে আমার মেয়ে দেখেন ফিডার খাচ্ছে। কি করছো তুমি? আর কি করছো? ও, আর টিভি দেখতেছে। এই যে রান্না শেষ, ভাতও শেষ হয়ে যায়। হ্যাঁ। এই যে এই লেবুর দাম 70 টাকা এক হালি লেবু। তাহলে মানুষ কি খাবে বলেন? এই যে আমার স্বামী ঘামে কি অবস্থা হয়েছে দেখছেন? এই লেবু নিয়ে আসছে 70 টাকা, মানুষের আর খাওয়া যাবে বলেন? আল্লাহ, এত টাকা। ইফতারের সময় হচ্ছে, সবাই ইফতার করেন, দোয়া করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইয়েটা কই?
কলা হচ্ছে।
মাটিটা কই?
বিসমিল্লাহ। আর এটা কিছু খায় না, এই খালি খায় বুন্দি। আমার এই যে পেঁয়াজুটা ভালো লাগে।
আব্বু, নাও আর আম্মুকে দাও।
আমি খাবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন। ভালো থাকবেন।